আরণ্যক রোশনাইয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিল এবং যখন রোশনাই গরিমা এবং সুরঙ্গমা মুখার্জিকে অপমান করছিল তখন অন্য সবার সাথে আরণ্যকও হাততালি দিয়েছে। এটা গরিমা এবং তার মা দেখতে পায়। তাহলে কি গরিমা এবার নিজে আরণ্যকের সাথে তার বিয়ে ভেঙে দেবে? হ্যাঁ বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালে দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। অনুষ্ঠান থেকে রোশনাই এবং ছোটু বাড়ি ফেরার আগেই আরণ্যক বাড়ি চলে আসে। তারপর গরিমা আরণ্যক কেন ওখানে গিয়েছিল জানতে আরণ্যকের বাড়িতে তার মাকে সাথে নিয়ে আসে। ওখানে এসেই আরণ্যককে বলে, তোমার সঙ্গে আজ আমার বোঝাপড়া আছে। তখন আরণ্যকের বোন প্রশ্ন করে, গরিমা দিদি তুমি কি এখন ফাঁক আছো? তাহলে তোমাকে নিয়ে একটা প্ল্যান করব। তখন গরিমা বলে, আমাকে আগে আরণ্যকের সাথে বুঝে নিতে দাও, যাতে আমি বুঝতে পারি আমাকে ওকে ছেড়ে আলাদা কোনো প্ল্যান করতে হবে কিনা। তখন আরণ্যক গরিমাকে প্রশ্ন করে, কি হয়েছে গরিমা, তুমি এত রেগে আছো কেন? তখন গরিমা বলে, তুমি আমাকে আগে উত্তর দাও, তুমি কেন ওখানে গিয়েছিলে? তখন আরণ্যক বলে, ও এই ব্যাপার, আসলে আমার অফিস থেকে আমাকে ওখানে জোর করে পাঠায়, আমি আসলে যেতে চাইনি, তাই আমি তোমাকে বারবার ফোন করেছিলাম, তুমি ফোন ধরোনি, তুমি তোমার ফোনটা দেখো। তখন সুরঙ্গমা মুখার্জি বলে, ও তাই বুঝি, তাই তোমার হাতের তালি থামছিল না? তখন আরণ্যক বলে, আসলে আন্টি সারাদিন মিটিংয়ের পর আমি বেশ ক্লান্ত ছিলাম এবং নার্ভাস ছিলাম, তাই আমি ওখানে যেতে চাইনি, কিন্তু অফিস থেকে আমাকে জোর করে পাঠিয়েছিল, তাই ওখানে বুঝতেই পারছেন তো কখন যে সবাই হাততালি থামিয়ে দিয়েছে আমি বুঝতে পারিনি, তাই তো আমি লজ্জায় ওখান থেকে তোমাদের সঙ্গে দেখা না করে বাড়ি চলে এসেছি। তখন গরিমা বলে, থাক, তুমি অনেক বুঝিয়েছো, আর বোঝাতে হবে না, তোমাকে আজই সিদ্ধান্ত নিতে হবে, তুমি আমাকে চাও না রোশনাইকে চাও। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.